বিরিয়ানি খেতে বেরিয়ে লরির ধাক্কায় মৃত্যু হল তেরো বছরের এক কিশোরের। আজ বৃহস্পতিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে আরামবাগের বাসুদেবপুর মোড় এলাকায়। মৃত ওই কিশোরের নাম মৃন্ময় মজুমদার, বাড়ি বাসুদেবপুর এলাকাতেই। জানা গেছে, দুপুর নাগাদ সাইকেল নিয়ে বাসুদেবপুর মোড় এলাকায় দোকানে বিরিয়ানি খেতে গিয়েছিল মৃন্ময়। বিরিয়ানি খাওয়ার পর পুনরায় সাইকেল নিয়ে সে বাড়ি ফিরছিল, কিন্তু একটি লরির ধাক্কায় রাস্তায় ছিটকে পড়ে গুরুতর জখম হয় মৃন্ময়। দুর্ঘটনার পর তড়িঘড়ি তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় মৃন্ময়ের। আরামবাগ হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ত এই কিশোর। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়।
আমাদের অষ্টম শ্রেণীর এক ছাত্র মৃন্ময় মজুমদার আজকে ওই বিরিয়ানি কিনতে গিয়েছিল বাসুদেবপুর মোড়ের কাছে একটি বিরিয়ানি দোকানে। তারপরে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট পর আরামবাগ হসপিটালে নিয়ে আসে। নিয়ে আসার পর এখানেই সে মারা গেছে। মানে এটা আমাদের আরামবাগ হাই স্কুলের আজকে একটা যে কত দুঃখের দিন, এটা বোঝানো যাবে না। সেটি খুব ভালো ছিল। ওর বাবা যখন ভর্তি করতে এলো, নতুন ভর্তি হয়েছিল, আমাকে বলেছিল স্যার এ সেকশন দেবেন, আমার ছেলে খুব ভালো। আর বাস্তবিকই কদিনের মধ্যেই ছেলেটি খুব ভালো হয়ে উঠেছিল আমাদের কাছে। তো এইরকম একটা চরম দুঃখ আমরা আজকে হসপিটালে এসেছি। আমরা তার পরিবার পরিজনদের, বাবা মাকে সমবেদনা জানাচ্ছি। কোনোভাবেই তো সমবেদনা জানিয়ে তো এটা মেকআপ হবে না। যা সম্পদ চলে গেল, তার পরিবারের যেমন গেল, আমাদেরও গেল। আমরা মৃন্ময়ের আত্মা খুব শান্তিতে থাকুক, এটাই আমাদের কামনা থাকছে। মানে এর চরম একটা দুঃখের দিন আমাদের আরামবাগ হাই স্কুলের কাছে।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।